এতদিন যে দাবি করা হতো তাই এবার সত্যি হতে চলেছে। ভারতকে আইসিসির বাড়তি সুবিধা দেওয়া দেখে অনেকেই আইসিসিকে বলতো ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। আর এবার যা হতে চলেছে তাতে আইসিসিকে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলা লোকের সংখ্যাটা বাড়বে আরও কয়েক গুণ। এতদিন যে আলোচনাটা ছিল সেটাই সত্যি হলো। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার চেয়ারম্যান হলেন ভারতের জয় শাহ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় স্বাধীন চেয়ারম্যান হলেন ভারতীয় বোর্ডের সচিব জয় শাহ। 27 আগস্ট আইসিসির তরফে এক প্রেস বিবৃতিতে তা জানিয়ে দেওয়া হয়েছে। বর্তমান আইসিসি চেয়ারম্যান গ্রেগ বার্কলের মেয়াদ 1 ডিসেম্বর অবধি। সেদিনই আইসিসির দায়িত্ব গ্রহণ করবেন নতুন চেয়ারম্যান জয় শাহ। তবে অভিযোগ উঠেছে গায়ের জোরে আইসিসি চেয়ারম্যান হচ্ছেন জয় শাহ। বিদেশি বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখালেখি হচ্ছে জয় জোর করাতেই নাকি আইসিসির পদ থেকে সরে দাঁড়াচ্ছেন বার্কলে। ক্রিকেট প্রশাসনে দীর্ঘ সময় ধরেই রয়েছেন জয় শাহ। এর আগে গুজরাট ক্রিকেট সংস্থার যুগ্ম সচিব ছিলেন, এরপর বোর্ডের এক্সিকিউটিভ ফিনান্স কমিটিতে ছিলেন। 2019 সালে ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব পদে দায়িত্ব নেন। শুধু তাই নয়, 2021 সালে এশিয়ান ক্রিকেট কাউন্সিলেরও সভাপতি হন জয় শাহ। বর্তমান আইসিসি চেয়ারম্যান গ্রেগ বার্কলে পরিষ্কার করে দেন তিনি তৃতীয়বারের জন্য এই পদে লড়বেন না। ফলে নির্বাচনের পরিস্থিতিও ছিল না। আইসিসি বোর্ড মেম্বারদের মধ্যে দু একজন ছাড়া সকলেই জয় শাহর উপরই ভরসা রেখেছিলেন। তার বিরুদ্ধে কেউ দাঁড়াননি, সেই ভরসাই রূপ পেল। স্বাধীন চেয়ারম্যান হলেন জয় শাহ। নির্বাচন যদিও হবে না, কারণ জয় শাহর বিরুদ্ধে কেউ মনোনয়ন জমা দেননি। জয় শাহ আইসিসির প্রেস বিবৃতিতে বলেন, আমি খুবই সম্মানিত, দায়িত্ব নিয়ে লক্ষ্য থাকবে আইসিসি টিম এবং সদস্য দেশগুলোর সঙ্গে মিলে ক্রিকেটকে সারা বিশ্বে আরও ছড়িয়ে দেওয়ার। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেখানে ভিন্ন ফরম্যাটের খেলা হচ্ছে, সমস্ত কিছুকে ব্যালেন্স করাই লক্ষ্য থাকবে। আমাদের সকলের একটাই লক্ষ্য, ক্রিকেটকে আরও জনপ্রিয় করা। এদিকে জয় শাহ গায়ের জোরে আইসিসির চেয়ারম্যান হচ্ছেন এমন অভিযোগ যারা তুলেছেন তাদের এক হাত নিয়েছেন সুনীল গাভাস্কার। ভারতের প্রাক্তন অধিনায়কের মতে কিছু পুরনো ক্ষমতাশালী দেশই এই দুর্নাম রটাচ্ছে। এক কলামে তিনি লিখেছেন, গ্রেগ বার্কলে তৃতীয়বার চেয়ারম্যান পদে না থাকার সিদ্ধান্ত জানানোর পর পুরনো ক্ষমতাশালী দেশের সংবাদ মাধ্যম রটাচ্ছে যে জয় শাহই নাকি ওকে জোর করে সরিয়েছে। এরপরই গাভাস্কারের আক্রমণ। বার্কলে হঠাৎ করে এই সিদ্ধান্ত নিয়েছেন নাকি? সবার সামনেই কথাটা বলেছেন, সেখানে বৃদ্ধ ক্ষমতাশালী দেশের প্রতিনিধিরাও ছিলেন। ওরা তখন কিছু বলেননি কেন? ওদের প্রতিনিধিরা কি করছিলেন সেই বৈঠকে? গাভাস্কার নাম না করলেও অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দেশ থেকে যে জয় শাহের বিরুদ্ধে প্রশ্ন তোলা হচ্ছে তা বোঝা গিয়েছে বলে মত বিশেষজ্ঞদের। যদিও মনে করা হচ্ছে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সমর্থন পাবে জয় শাহ।